আসসালামু আলাইকুম, সবাইকে সকালের স্বাগতম, সকালের শুভেচ্ছা। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি একটি ক্ষেত আর কি। কিসের ক্ষেত আপনারা গেস করতে পারবেন অবশ্যই, যারা গ্রামের তারা তো পারবেনই, শহরের যারা থাকেন তারাও পারবেন। তো এটা মূলত হচ্ছে ফুলকপির গাছ। এই যে দেখেন ফুলকপি হয়েছে এটার মধ্যে, সুন্দর ফুলকপি। এটা এখনো হয় নাই, জুম করে দেখাই। এই যে হচ্ছে, তোমরা দিকে হাঁটবো, দেখাবো অনেক কিছুই। এর আগে ওই ক্ষেতটা দেখাইছিলাম। এই যে দেখেন একটা ছেলে বড়ি খাচ্ছে, আমার স্টুডেন্ট। খাও, সমস্যা নাই, খাও, দেখাই না, খাও খাও। এটা হচ্ছে এই যে লাউ হয়েছে, মিষ্টি লাউ। তো চলেন হাঁটি, ইশরাত আসো, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাই। এই যে কচু গাছ, চলেই তো যাবো। আচ্ছা লাউ ফুল, আপনারা কমেন্ট করে জানায়েন তো এটা কি কি লাউ ফুল। শীত বাতাস। যে এগুলো যে দেখতেছেন এগুলো নিচু হয়ে আছে, এগুলোতেও কিছুদিন পরে দেখবেন জায়গাটা ভরে গেছে। আমার দাদা চাষ করে এগুলা। গাছগুলা আরো ছোট ছিল, আপনাদের দেখাইছিলাম লাইভের মধ্যে। মরিচ গাছ ফুল হয়েছে, দেখেন মরিচ গাছের ফুল আছে, মরিচও হয়েছে। এই যে মরিচ ফুল, মরিচ না ছোট ছোট গাছে মরিচ। ঈশা সুন্দর না? আর এই হচ্ছে লাল শাক। লাল শাক না মনে হয়, দাঁড়া শাক। হ্যাঁ, এর সাথে এগুলো দাঁড়া শাক না? কোথায় ধনিয়া পাতা? ওয়াও, সুন্দর ধনিয়া পাতা, কি সুন্দর। যারা শহরে আছেন তারা এগুলো মিস করেন, কিন্তু আমরা যারা গ্রামে থাকি আমরা এগুলা উপভোগ করি। আপনারা মনে করেন শহরের জীবন অনেক সুন্দর, কিন্তু আমরা মনে করি গ্রামের জীবনই সবচেয়ে বেশি সুন্দর, সেরা জীবন। ফাঁকে ফাঁকে টমেটো গাছও আছে, সামনে আরো দেখবেন। এই যে ঘাস গরুকে খাওয়ানোর জন্য, এগুলো নেপিয়ার ঘাস মনে হয়। শাক কি গাছ এগুলা? নেপিয়ার।
এই যে থোকায় থোকায় দেখেন আবার ছোট ছোট লাউ গাছের জন্য ব্যবস্থা করা হয়েছে সব জায়গাতে। এগুলো আরো বড় হবে, তখন আবার ভিডিও করে দেখাবো। এই যে টমেটো গাছ আছে সামনে, দেখবেন টমেটোর ফুল আসছে। টমেটো ধরছে কি না দেখি। এখানে পাখির আওয়াজ শুনতে পারতেছেন। আফসোস, যারা শহরে থাকেন তারা তো এই পাখির আওয়াজ, মাঠ ঘাট কিছুই মানে উপভোগ করতে পারেন না আর কি। এই যে দেখেন, এটা পুরোটাই হচ্ছে টমেটো গাছ। কোথায় দেখি না তো, যাই হোক দেখা যায় না ওরে। তাই আমি বলছিলাম যে টমেটো হয়তো ধরছে, আমি একটা টমেটো ইতিমধ্যে দেখছি। এই যে দেখাই আপনাদের টমেটো, তিনটা টমেটো এখানে একদম গাছ থেকে সরাসরি, কোনো ফরমালিন নাই। এটা দেখলে আরো বেশি সুন্দর লাগবে। দেখেন কুয়াশা, ফুলের উপরে কুয়াশা আছে, কত সুন্দর লাগতেছে, চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ। ক্যামেরাতেও খুব একটা ভালো বোঝা যায় না, নিজের চোখ দিয়ে যদি দেখতে পারতেন প্রত্যেকটা গাছের উপরে এরকম কুয়াশার শিশির বিন্দু ছড়াই আছে, এত চমৎকার লাগতেছে। হ্যাঁ, এই যে ঠুস না, পেঁয়াজের টুস, দেখি সামনে পেঁয়াজের টুস। এই যে আবার হচ্ছে টমেটো। যাই হোক, আমাদের গ্রামে অবশ্য এই টমেটোকে বাগুন নামেও বলে অনেকে, বাগুন নামে বেশ পরিচিতি আছে টমেটোর। তো চিন্তা করে যে টমেটো আসলে কি চিন্তা করে, টমেটোকে মানুষ বাগুন বলে, বিষয়টা ঠিক না? বাগুন। যাই হোক, এই যে হচ্ছে পেঁয়াজের কি জানি টুস নাকি, যাই হোক, আল্লাহ কিছু হয়নি। পেঁয়াজের পাতা আর কি, এই যে পেঁয়াজ হয়েছে দেখাবো, এই যে এগুলি পেঁয়াজ যে হয়েছে দেখা যাচ্ছে, এই যে দেখেন, দেখাও তো কই, এই যে পেঁয়াজ দেখাই, জুম করে দেখাই, পেঁয়াজ বের হয়ে গেছে। আর এই যে হচ্ছে একটা, এই যে আরো একটা দেখা যাইতেছে। 6 মিনিট হয়ে গেছে, লং হয়ে গেছে ভিডিও। এই যে হচ্ছে একটা ছোট্ট পুকুর, বর্ষাকালে এটা ডুবে যায়, মাছ আছে কিছু এখানে। আর এই যে আরো একটি মরিচ ক্ষেত, মরিচ হয়েছে দেখা যায়। সরিষা কোথায় যাবা ওদিক দিয়ে?
যাইতাম, ঠিক আছে, মরিচ দেখায়নি। এই যে হচ্ছে মরিচ। না, সরিষাটা পরে করি, লং ভিডিও তো অনেকেই তোমারই সরিষা ক্ষেত দেখতে পারবো না, স্কিপ করা যদি। এখান থেকে আমরা ঘুরে যাব। আপনাদের পাখি দেখানোর জন্য মূলত সামনে আসছি। এটাকে ফেচ্চা বলি, তুমি কি বলে? ও নাম জানে না, আমরা ফেচ্চা বলি। এই যে বসে আছে, এই যে দেখেন প্রত্যেকটা বাঁশের উপরে একটা করে পাখি আছে, দেখছেন? এই দৃশ্য আপনারা কিভাবে শহরে বসে উপভোগ করতে পারবেন বলেন? যে উঠতেছে, আহ কি শান্তি, চমৎকার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর গ্রামের জন্য কিছু করবেন, শহরের যারা মানুষ আছেন গ্রামকে ভালোবাসবেন। মূলত আমরা তো সকলেই গ্রামবাসী, কাজের তাগিদে শহরে যাওয়া হয়েছে অনেকেরই। এই পরবর্তীতে আবার দেখাবো, দেখবেন এগুলো একদম সবুজে সবুজে ভরে গেছে। শীত যাই যাই করতেছে, শীত চলে গেলে এই যখন বাতাস, দক্ষিণা বাতাস বইবে তখন আরো সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।